Crime press Bengal নিউজের পর্দায় আপনাদের স্বাগত। আজ কার্তিক মাসের বাইশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, নভেম্বর মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ রবিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে চল্লিশ শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং সূর্যাস্ত বিকেল চারটে বেজে পঞ্চান্ন মিনিট। আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বাতী। শীত বিলাসীদের মুখে হাসি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জোরালো শীতের ইঙ্গিত। লা লিনার প্রভাবে তীব্র শীতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অবশেষে শীতের আগমন দক্ষিণবঙ্গে। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে নামছে পারদ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা এখন স্বাভাবিকের নিচে। সব মিলিয়ে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে রাজ্যে শুরু হচ্ছে শীতের আমেজ। আবহাওয়াবিদদের মতে এবারে শীত নামবে ধীরে ধীরে, কিন্তু থাকবে দীর্ঘস্থায়ী। তাই শহর থেকে গ্রাম সর্বত্রই এখন শীতের অপেক্ষায় দিন গুনছেন মানুষ। শনিবারই কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে নেমেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহে তাপমাত্রা আরো কমে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। ফলে শীত বিলাসীদের মুখে ফিরছে হাসি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী বুধবার ও বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরো তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। গত কয়েক সপ্তাহে একের পর এক ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের কারণে শীতের আগমন বাধাগ্রস্ত হয়েছিল, তবে বর্তমানে সেই প্রভাব কেটে গিয়েছে। ফলে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি নেই এবং শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। এদিকে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে পারদ ইতিমধ্যেই আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী দুই তিন দিন মধ্যেই সেখানকার তাপমাত্রা এক ধাক্কায় পনেরো থেকে ষোলো ডিগ্রির ঘরে পৌঁছতে পারে। শহর কলকাতাতেও এখন টের পাওয়া যাচ্ছে শীত এর শিরশিরানি অনুভব। সকাল ও রাত্রের দিকে ঠান্ডার প্রভাব স্পষ্ট হচ্ছে। কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে নেমে গিয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী সপ্তাহে পারদ আরো তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। যদিও আপাতত তাপমাত্রা কমলেও ডিসেম্বরের শুরুতেই শহরে দেখা মিলবে আসল শীতের।
উত্তরবঙ্গেও কমতে শুরু করেছে তাপমাত্রা। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পারদ আরো তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং ও কালিম্পং এর পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও অন্যত্র আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকছে। পার্বত্য অঞ্চলে ঘন কুয়াশার দাপট থাকবে বলেই পূর্বাভাস। ক্রাইম প্রেস বেঙ্গলের নতুন সংযোজন crime press Bengal live T V. চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র ক্রাইম প্রেস বেঙ্গল। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ ক্রাইম প্রেস বেঙ্গল, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক ক্রাইম প্রেস বেঙ্গল।